আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকদিন পর আপনাদের সামনে এইভাবে কথা বলার জন্য আবার আসবো, এটা কখনো ভাবি নাই। আমি এমনি আমার চ্যানেলে কখনো কোরআন শরীফের তেলাওয়াত ছাড়া অন্য কিছু দিই না। আমার দেশের জন্য কিছু কথা বলছিলাম তখন, এতটুকুই। এখন আবার সে আমার দেশ আবার বিপদে পড়ছে। আমি বুঝি না, দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, সব যে কোনো সময় দেশের এরকম কোনো রকমের দূর মানে দুর্ব্যবস্থার সময় এরকম সিচুয়েশন থাকে, বুঝছেন? সব কিছু স্বাধীন হয় মানে সুন্দর মতো ঠিকঠাক হয় না, স্থির হইতে একটু সময় লাগে। কিন্তু এই সবের পিছনে এখনও যদি সবাই পড়ে থাকে, আমাদের দেশের মানুষ বাঁচতেছে না বন্যার কারণে। মানুষের এই যে বন্যায় ইয়ে হইতে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এদের মধ্যে হাজার হাজার মানুষের কাছে নাকি মানু মানে এই যে স্পিড স্পিড বোট নিয়ে তারপরে মানুষের যে ত্রাণ পাঠায় ওগুলো নিয়ে যাইতে পর্যন্ত পারতেছে না। সিলেটের বন্যার তাও তো মানুষ গিয়ে হেল্প করতে পারছে, উদ্ধার করতে পারছে। অনেকে যারা মানবতার ফেরিওয়ালা গিয়েছিল তাদের মানে উদ্ধার তো অন্তত যাওয়ার জন্য সে রাস্তাটা ছিল, নৌকা নিয়ে যাইতে পারছে। এখন এমন সময় এমন পরিস্থিতি যে একটা নৌকা নিয়ে পর্যন্ত তারা যাইতে পারে না, পানির স্রোত এরকম। আমার নিজের জেলা হচ্ছে নোয়াখালী, তবে আমরা উঁচু স্থানে থাকার কারণে আমাদের এখনও রাস্তাঘাট মোটামুটি ঠিক আছে, যেগুলো নিচ জমিন ওগুলো সব ফুরে গেছে। আমরা জানি না আমাদের এলাকাও কতটুকু মানে কতদিন পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। তো আমার কথা হয়েছে ভাই, নিউজ আপনারা খেলাধুলার পিছিয়ে পড়ে থাকেন, এই রাষ্ট্র থেকে খেলা কাফ নিয়ে এটা হয়েছে, এই ঝামেলা হয়েছে, এই আশা করছে, ওই আশা করছে, রাষ্ট্রের যমুনা টিভিওয়ালারা চ্যানেলওয়ালারা আপনারা এইটা দেখান ওইটা দেখান, এই ভারত এটা করছে, ওর নামে এই মামলা হয়েছে, এগুলো আপাতত রাখে আমার দেশের মানুষদেরকে বাঁচান না ভাই। আপনারা যান না যে অন্তত আপনি তো বলতেছেন যে আপনি কোলে করে নিয়ে মানুষদেরকে বাঁচান, আপনি অন্তত ক্যামেরা নিয়ে গিয়া তাদেরকে দেখান ভাই। নিউজ চ্যানেলওয়ালারা ভাই, মিডিয়াওয়ালারা আপনারা গিয়া তারপরে যারা আছেন আমার ওই যে কন্টেন্ট ক্রিয়েটর ভাই যারা আছেন, ভাই বোনেরা, আপনাদের তো অন্তত হাজার হাজার মানুষ আমরা যারা অনলাইনে থাকি, আমরা আমরা তো প্রবাসী, আমরা যারা আপনাদেরকে দেখি, আমরা তো অন্তত আপনাদেরকে এই যে নিউজ চ্যানেল আপনাদের বড় মিডিয়াওয়ালাদেরকে দেখে দেখেই তো আমরা এগুলো জানতে পারি আপডেট, তাই না? আপনাদেরকে বলতেছি না যে আপনারা নিজেদের বাসায় জায়গা দেন, আপনারা অন্তত যান না একটা রাত বা একটা দিনের জন্য যান না তাদের কাছে গিয়ে অন্তত দেখান না যে এই এলাকাটা একটু খারাপ। আপনারা যারা সাহায্য করেন, যারা ত্রাণ দেন, যারা আসেন এইখানে সাহায্যের জন্য করার জন্য, আপনারা এইসব জায়গাগুলোতে আসেন, অন্তত মানুষদেরকে চিনাইয়া দেন। অনেক মানুষ জানে না ভাই, অনেক মানুষের কাছে নেটওয়ার্ক নাই, বা বাড়ি ডুবে যাচ্ছে যাইতেছে, কেউ গাছ ধরে লটকে রয়েছে, কেউ পানির উপরে ভাইসে রয়েছে তার ঘরের সামানাদের জন্য, তার পশু পাখির জন্য, তার বা তার বাচ্চাদের জন্য। অনেক পশু পাখি, হাজার হাজার পশু পাখি মারা যায়, তো বাচ্চা টাচ্চাদের জন্য মানে কই কই কোন দিক দিয়ে যাবে যাইতে পারতেছে না, না কল করতে পারতেছে, তাদের কাছে কেউ যাইতেও পারতেছে না। ইভেন তারা যে এই জায়গা আটকায় রয়েছে সেটাও জানে না। আপনারা অন্তত এরকম নোটিশ নিয়ে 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 যান না, প্রত্যেকটা উপজেলা উপজেলা উপজেলায় এরকম শিট করেন, নোটিশ জারি করেন যে এই এলাকায় এত এত বাড়ি ছিল, এত এত বাড়ির এই মানুষ এই জায়গায় আসছে কিনা, কারা কারা বাকি, কারা অনেকে দেখছে যে আপডেট দিতেছে যে এই নামের এরা এই পরিবার এই জায়গায় ছিল, তারা এখানে পাওয়া যাচ্ছে না, আমরা আশপাশে অনেক জায়গায় আপডেট দিছি, আপডেট পাইতেছি না তাদের। তো এরকম যান না, এরকম খোঁজ নেন, সবাই একটা টিম গঠন করে। আপনার দরকার নাই বেশি দূরে যাওয়ার। আপনার নোয়াখালীতে যদি কোনো কোনো জেলায় বা কোনো উপজেলায় বা কোনো বাড়ির কোনো আত্মীয় থাকে, আপনার দাদার বাড়ি, আপনার নানার বাড়ি, আপনার শ্বশুর শাশুড়ির বাড়ি, আপনার শ্বশুর শাশুড়ির ভাগিনের বাড়ি, এরকম দূর যত রকমের কোনো একটা চা খাওয়ালা একটা বন্ধু যদি থাকে, তার একটু ফোন দেন যে আপনার কী লাগবে, আমি আপনাকে পঞ্চাশ টাকা দিছি, আপনি একটু কষ্ট করে রিক্সা নিয়ে যান বা একটু নৌকা নিয়ে যান, দেখেন না ওই মানুষটাকে স্কুলের এই জায়গায় নিয়ে যেতে পারেন কি না। তারপর আছে অনেকে পারবেন কি, হয়তো আমরা দৌড়াদৌড়ি করতে পারবো না, পানিতে সমস্যা, আপনারা আরেকটা কাজ করেন, আপনারা স্কুলে যান, বড় বড় আশ্রয় কেন্দ্রে যান, ওইখানে গিয়ে তাদের রুম, এই যে জান্নাত তোহা, জান্নাত তোহা না, ওই যে একটা ইয়াকে দেখলাম, ব্লগারদেরকে দেখলাম, তারা হ্যাঁ অন্য কাজ করতে পারতেছেন, তাদের সামর্থ্য নাই, হয়তো টাকার সামর্থ্য নাই বা যেটাই নাই নাই, কিন্তু সে এমন করতেছে, সে আশ্রয়কেন্দ্রের ভিতরে যারা মানে আসতেছে তাদেরকে রুম ব্যবস্থা করে দিতেছে, তাদেরকে থাকার ব্যবস্থা করে দিতেছে, খাবার কীভাবে ওগুলো যে যে দিক দিয়ে পারে। আমরা প্রবাসী, আমরা এখন ওইখানে যাইতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। তবে আমরা আমরা একটাই উপকার করতে পারি, আমরা সবাই অর্থ দিয়ে সাহায্য করতে পারি। আমি অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ডোনেট চলতেছে, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে বলতেছি, ফ্রেন্ড সার্কেলরা আমাদেরকে বলতেছে, সবাই শেয়ারের মাধ্যমে শেয়ার দিতেছে, যাইতেছে। মিডিয়াওয়ালারা ভাই আপনারা কি করতেছেন? বন্যা নিউজ দেন, কিন্তু দুই মিনিট তিন মিনিট শেষ করে আরেকটা আপডেট নিউজ দেন। কি ভাই দরকার আছে এখন? আমার আপনার দেশের মানুষ বাঁচতেছে না, আর আপনি ঘুরে ঘুরে অন্য মানুষ। এখন আমার কাপ নিয়ে আমার দরকার আছে? এই বালের এই যে আস্তাগফিরুল্লাহ, এই যে খারাপ কাপ নিবে বা কোন রাষ্ট্রকে কার নামে মামলা করছে বা এগুলো একটু স্থগিত রাখেন না, আমার দেশটার আগে বাঁচান না। বা এরকম কুমিল্লা হইতে তো বড় বড় জেলার মানুষ অবস্থা, নাঙ্গলকোট, এই যে কি কুমিল্লার নাঙ্গলকোট বলছিল ওই যে জামশেদ মজুমদার, ছোট একটা উপ উপ উপজেলা, ষাট হাজার মানুষ মানে বন্যায় আক্রান্ত। তো ভাই এটা তো আমাদের জন্য কষ্ট করে, একটু সবাই যান না, আমাদের যা যে যেখান থেকে পারেন, আপনার মা বাবা আছে বা পুরুষদেরকে নিয়ে যান, যতটুকু পারেন এক ঘন্টার জন্য যান, গিয়ে একটা ফ্যামিলিকে সেভ করেন, বা আচ্ছা সেভ আছে সবাই, বা একটা ফ্যামিলির সন্ধান করেন, আচ্ছা ওইখানে কেউ আছে, বা আপনি আপনার পক্ষ থেকে কিছু খাবার যারা অবসর উঠছে, যা যারা সেভে আছে তাদের জন্য কিছু খাবার পাতি নিয়ে যান, বা কাউকে কাউকে কোনো রুম ঠিক করে দেন, কিছু কিছু একটু উপকার করেন, আর সবাই একটু শেয়ার করে দেন প্লিজ।